আসসালাম আলিকুম রহমতুল্লাহ মহান রব্বুল আলমিনের চারজন নবী আজও বেঁচে আছেন প্রিয় দর্শক ভিডিওর প্রথমেই একটা কথা আপনাদের জানিয়ে দিতে চাই যে পৃথিবীতে যতজন পয়গম্বর বা বার্তাবাহক রব্বুল আলামিন প্রেরণ করেছেন সেই সমস্ত পয়গম্বর আজও তাদের নিজ নিজ কবরে জীবন্ত অবস্থায় আছেন আল্লাহ আর নিঃসন্দেহে তারা তাদের নিজ নিজ উদ্দেশ্যে সফল হয়েছিলেন মহান তালা সুরা আল আম্বিয়ায় বলেছেন সকল নবীরা সফল হয়েছেন এবং এই সুরায় রীন সকল নবীদের প্রতি সালাম প্রেরণ করেছেন আল্লাহর নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাহ আলি ওয়াসাল্লামের একটি হাদিস থেকে এসেছে আল্লাহ রব্বুল আলমিন মাটির জন্য একটি জিনিস হারাম করে দিয়েছেন যে মাটি কখনো পয়গম্বরদের শরীর খেতে পারবে না তাই আজ পর্যন্ত যত আল্লাহর নবী নিজ নিজ কবরে আছেন সবাই অক্ষত অবস্থায় আছেন কিন্তু আজকে আমরা যে চারজন নবী সম্পর্কে জানতে চলেছি তাদেরকে আল্লাহ রবুর আলমিন পৃথিবী থেকে জীবিত অবস্থায় তুলে নিয়েছিলেন আর সেই চারজন নবী এখনো পর্যন্ত মৃত্যুর স্বাদ গ্রহণ করেননি আর তারা আজ পর্যন্ত আলাদা আলাদা স্থানে জীবিত অবস্থায় আছেন কিন্তু এর মধ্যেও আরও একটি বিশেষ কথা হল এদের মধ্যে দুজন নবী আজ পর্যন্ত আমাদের জমিনেই উপস্থিত আছেন আর হাদিসে এসেছে বাকি দুজন আসমানে অবস্থান করছেন আপনাদের জানিয়ে রাখি এই চারজন নবীর মধ্যে একজন ছিলেন হজরত খিজির সালাম এবং দ্বিতীয়জন ছিলেন হজরত ইলিয়াস আলে সালাম আর তারা এখন পর্যন্ত আমাদের এই মাটিতেই উপস্থিত রয়েছেন তাদের ক্ষেত্রে ওলামা ইকরাম বলে থাকেন তারা প্রতি বছর দুইবার হজের সময় মাক্কাতুল মোকারমায় এসে থাকেন আল্লাহ একবার এবং সেখানে গিয়ে তারা জমজমের পানি পান করেন এজন্যই তাদের সারা বছর আর কোনো কিছু পান করতে হয় না আপনাদেরকে এও জানিয়ে রাখি যে হজরত ইলিয়াস আলি সালামকে পাহাড় এবং পশু পাখিদের উপরে শাসন করার অধিকার দেওয়া হয়েছিল অর্থাৎ পাহাড় এবং জীবজন্তুরা হজরত ইলিয়াস সালামের পাবন ছিল যেখানে আবার হজরত খিজির আলি সালামকে দরিয়া এবং সমুদ্রের উপর শাসন দান করা হয়েছিল হজরত ইলিয়াসালামের জন্য রেওয়ায়তে এসেছে আল্লাহ রবুল আলমিন তাকে সত্তর জন নবীর সমান শক্তি দান করেছিলেন আর যখন তিনি রাগান্বিত হয়ে যেতেন তখন অনেকটা মুসাইল ইসলামের মতো আচরণ করতেন ইসলামিক তালিমাতের কিতাবসমূহে এটি খুঁজে পাওয়া যায় যে হজরত ইলিয়াস আল্লি এবং হজরত খিজির আলি রমজানের সম্পূর্ণ মাস বায়তুল মোকাদ্দাসে থাকতেন আর প্রত্যেক বছর হজ করার জন্য মাক্কাতুল মোকারমায় তা শরিফ নিয়ে আসতেন যারা এই বিষয়ে বিশেষ জ্ঞানী তাদের কাছ থেকে বর্ণনায় এসেছে যে যখন কেয়ামত খুবই সন্নিকটে চলে আসবে তখন আল্লাহ রবুল আলমিনের হুকুমে তাদের রুহকেও কবজ করে নেওয়া হবে কেননা আল্লাহর ওয়াদা সত্য অবশ্যই কেয়ামতের আগে সকল মানুষকেই মৃত্যুবরণ করতে হবে এক আল্লাহ তালা ব্যতীত এছাড়াও বাকি দুজন নবী আসমানে জীবিত অবস্থায় আছেন আর তারা হলেন হজরত ইদ্রিস আল্লাসাল্লাম এবং হজরত ইসা আলাইসালাম হজরত ইদরিসাল্লাম সম্পর্কে উল্লেখিত আছে যে হজরত ইদ্রিস আলাইসালাম সেই প্রথম মানব ছিলেন যিনি প্রথম কাপড় বুনেছিলেন এই যে আমরা কাপড় পরছি এই কাপড়ের শিল্পটা হজরত ইদ্রিস আল্লাহ সালাম আবিষ্কার করেছিলেন তিনি সর্বপ্রথম কাপড় বুনেছিলেন রেওয়ায়তের মধ্যে এটিও জানা যায় যে হজরত ইদ্রিস আলি সাল্লাম এই পৃথিবীতে সর্বপ্রথম কলম দ্বারা লেখা পড়া এবং জ্ঞান দান করার পদ্ধতি শিখিয়েছিলেন সুবাহান আল্লাহ তিনি একদিকে যেমন মহান রব্বুল আলমিনের বাণীর বাহক ছিলেন অন্যদিকে তিনি আবার বিজ্ঞানীও ছিলেন মানব কল্যাণে নিত্য নতুন আবিষ্কারে ব্যস্ত ছিলেন তিনি আপনাদেরকে জানিয়ে রাখি ইদ্রিস শব্দের অর্থ হল শিক্ষায় ব্যস্ত থাকা ব্যক্তি হজরত ইদ্রিস আলাইসালামকেও আল্লাহ রবুল আলমিন জীবিত অবস্থায় আসমানে উঠিয়ে নিয়েছিলেন হজরত ইদ্রিসা সম্পর্কে বিভিন্ন রেওয়ায়তে এসেছে যেদিন থেকে তাকে ওঠানো হয়েছিল সেদিন থেকে আজ পর্যন্ত তিনি জীবিত অবস্থায় আছেন আর তিনি জান্নাতে উপস্থিত আছেন অর্থাৎ সহজ ভাষায় বলতে গেলে হজরত ইদ্রিসা জীবিত অবস্থায় আছেন এবং জান্নাতে বসবাস করছেন আল্লাহ একবার এছাড়াও আল্লাহ রবুল্লা আলমিনের দ্বিতীয় নবী যিনি আসমানে জীবিত অবস্থায় আছেন তিনি হলেন হজরত ইসাইবনে মারিয়াম আল্লাহ রবুল আলমিন হজরত ইসাইব নে মারিয়াম আলি বনে ইসরায়েলদের জন্য নবী হিসেবে পাঠিয়েছিলেন কিন্তু যখন ঈসা আলি সালাম সেই মানুষদের কাছে আল্লাহর দিনের দাওয়াত দিলেন তখন তাদের মধ্যে কিছু মানুষ ঈসা আলি ইসালামকে কবুল করে নিয়েছিল কিন্তু বেশিরভাগ মানুষই তার শত্রুতে পরিণত হয়ে যায় আর তারা একটি পরিকল্পনা করেছিল যে কোনোভাবে তারা ঈসা আল ইসাল্লামকে শুলবিদ্ধ করে হত্যা করবে কিন্তু যখন হজরত ইসাকে শুলে চড়ানোর সময় আসল তখন যে ব্যক্তি মূল চক্রান্তকারী ছিল রব্বুল আলমিনের হুকুমে তার চেহারা ঈসা আল ইসাল্লামের মতো হয়ে যাওয়ায় লোকজন তাকে বিদ্ধ করল আর এদিকে আল্লাহ রবুল আলমিন তার বন্ধু হজরত ইসাকে আসমানে নিয়ে গেলেন সোবাহান আল্লাহ রসুল ওয়াসাল্লাম বলেন কিয়ামতের আগে ইমাম মাহাদে আলী ইসাল্লাম এই পৃথিবীতে আসবেন যার সঙ্গী হয়ে হজরত ইসা তাকে এই পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠায় সাহায্য করবেন প্রিয়দর্শক যেহেতু এখানে ঈসা আল ইসাল্লামের কথা বলা হচ্ছে তাহলে আমরা আপনাদেরকে হজরত ইসা এবং একজন মৃত বাদশার মাথার খুলির ঘটনা শোনাব ভিডিওর শেষে ঈসা ইসা আর একজন লোভী মানুষের ঘটনাও আপনাদেরকে জানাব যা আপনার হৃদয় অন্তর আত্মাকে প্রকম্পিত করবে এবং এমন অনেক কিছু আপনি শিখতে পারবেন যা আপনার জীবনকে পাল্টে দেবে স্বৈরাচার নিকৃষ্ট শাসক যারা তার জনগণের উপরে অত্যাচার নির্যাতন করে মৃত্যুর পর তাদের কি হয় হযরত ইসাইল ইসালামের এই ঘটনাটি আপনাদের অন্তরকে নাড়িয়ে দেবে প্রিয় দর্শক হজরত ঈসা আলী সালাম রাস্তা দিয়ে যাওয়ার সময় এক স্বৈরাচারী শাসকের মাথার খুলিকে মৃত অবস্থায় শুকনো দেখতে পেলেন অথবা তার সঙ্গীরা হজরত ঈসা আলি সালামকে অনুরোধ করলেন ইয়া ইসা রুহুল্লাহ আল্লাহরবুল আলমিনের হুকুমে আপনি এই মৃত মাথাকে জীবিত করে তুলুন আর তাকে জিজ্ঞাসা করুন তার হাল হকিয়কাত প্রিয় দর্শক আপনারা জানেন আল্লাহ আল্লাহরবুল আলমিন হজরত ঈসা রুহুল্লাহকে মৃত মানুষকে জীবিত করার মহাজিজা দিয়েছিলেন যাতে করে এই পৃথিবীর লোকজন তার উপর ইমান আনতে পারে এক এবং অদ্বিতীয় আল্লাহতে বিশ্বাসী হতে পারে তো ইসা আল তার সঙ্গীদের অনুরোধে সেই মৃত ব্যক্তিকে জীবিত করার জন্য আল্লাহ রবুল্লা আলমিনের কাছে দোয়া করলেন মহান রব আলমিনের অশেষ কৃপায় সেই মৃত বাদশাহের মাথা রুহ পেয়ে জীবিত হয়ে উঠল এবং মাথার খুলিটি যখন জীবিত হয়ে গেল তখন সে কি বলতে লাগলো জানেন ইবনে জুজি এক রাওয়ায়তে বর্ণনা করেছেন সে মৃত মাথা জীবিত হয়ে হতাশার সাথে বলতে লাগল হে আল্লাহর নবী ইসা রুহুল্লাহ আপনি আল্লাহর কাছে বলার কারণে আমি পুনরায় প্রাণ ফিরে পেয়েছি হয়তো আমার বক্তব্যের মাধ্যমে আল্লাহ রব্বুল আলমিন আপনার সঙ্গীদেরকে কিছু শিক্ষা দিতে চান এর পাশাপাশি হয়তোবা আপনারা জানতে পারবেন কিভাবে নিজের জীবনকে অতিবাহিত করা উচিত এ কথা শোনার পর হজরত ইসা রুহুল্লা দাঁড়িয়ে গেলেন এবং সেই মাথার খুলির সন্নিকটে আসলেন তার অন্যান্য সঙ্গীরা নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে থাকল তারপর হজরত ইসা রুহুল্লাহ তাকে বললেন তুমি আমাকে প্রথমে একটি কথা বলো যে তোমার পরিচয় কি তুমি কে ছিলে তখন সেই মাথার খুলি উত্তরে বলল আমি এই পৃথিবীর বুকে একজন বাদশাহ ছিলাম তারপর হজরত ঈসা ইল ইসালাম জিজ্ঞাসা করলেন তুমি এই পৃথিবীতে কত সময় ধরে জীবিত ছিলে তখন সেই বাদশা জবাব দিল আমি এই পৃথিবীতে এক হাজার বছর পর্যন্ত জীবিত ছিলাম আমি শতাধিক সন্তানের পিতা ছিলাম তারপর হজরত ইসার ইসালাম আবার প্রশ্ন করলেন তোমার শাসন কেমন ছিল তখন সে উত্তরে বলল হে আল্লাহর নবী আমি একজন দাম্ভিক অহংকারী বাদশাহ ছিলাম আমি খুবই লালসাপ্রিয় ছিলাম ক্ষমতার চূড়ায় থেকে আমি অসহায় জনগণের উপরে অত্যাচার করতাম এই পৃথিবীকে জয় করার আমার এক অদম্য শখ ছিল আর আমি আমার এই উদ্দেশ্যকে সফল করে নিয়েছিলাম আমি হাজারো শহর বিজয় করেছিলাম হাজারো যুদ্ধে জয়ী হয়েছিলাম আমি হাজার হাজার বাদশাকে হত্যা করেছিলাম কিন্তু শেষ পর্যন্ত আমার দুয়ারেও মৃত্যু এসে উপস্থিত হয়ে গিয়েছিল আমার কাছে এই পৃথিবী থেকে নিয়ে যাওয়ার মতো কোনো কিছুই ছিল না আমি যা কিছু বিজয় অর্জন করেছিলাম তা এই পৃথিবীতেই থেকে গেল আর আমি শূন্য হাতে পৃথিবী থেকে বিদায় নিলাম এই এক হাজার বছরের জীবন আমার কোনো কাজে আসেনি আর আমি জানতে পেরেছিলাম যে তা আর থেকে বড় আর কিছুই নেই আর লালসার মাধ্যমে শুধুমাত্র বরবাদি হতে হয় আর আল্লাহ তালার তাকদিরের উপরে রাজি হওয়াই হল সবচেয়ে বড় সম্মান যদিও তালা প্রত্যেককেই তার চেষ্টা অনুযায়ী ফল দান করেন সেটা সেই ব্যক্তি যে কোনো উদ্দেশ্যেই করে থাকুক না কেন আমি এই পৃথিবীকে বিজয় করার জন্য সম্পূর্ণ জীবন চেষ্টা করেছিলাম ব্যয় করেছিলাম আমার জীবনকে শুধু পৃথিবী হাসিলের জন্য আর আল্লাহরবুল আলমিন আমার এই নিয়ত পূর্ণ করেছিলেন আমি তো হাসিলও করেছিলাম কিন্তু শেষ পর্যন্ত এই সফলতার লোভ লালসাতে পরে এই দুনিয়াতে আসার উদ্দেশ্য কি আমি ভুলে গিয়েছিলাম আর তারপর সে মাথার খুলি চুপ হয়ে গেল ইসাল সালাম এবং তার সাথীগণ এই কথাগুলো শুনে খুবই গভীর চিন্তায় মগ্ন হয়ে গেলেন আর তারা বুঝতে পারলেন চিরন্তন সত্য হচ্ছে এই পৃথিবীতে হৃদয় লাগানোর কোনো দরকার নেই এটি ক্ষণস্থায়ী দুনিয়া এখানে যে জন্মগ্রহণ করেছে তার মৃত্যুবরণ অবধারিত অযথা জীবনকে কেন এই পৃথিবীর লোভ লালসায় আমরা আবদ্ধ করে ফেলব কিন্তু আফসোসের বিষয় হচ্ছে আমরা আমাদের পৃথিবীতে আসার উদ্দেশ্য কি তা ভুলে যাই শুধুমাত্র এই পৃথিবীর রং রঙিন নেশায় পড়ে যাওয়ার কারণে আমরা এই পৃথিবীতে এসে পৃথিবীর হয়ে যাই যেখানে আমাদের সবাইকে এটা মনে রাখা প্রয়োজন যে আজকে না হয় কালকে আমাদেরকে অবশ্যই মরতে হবে আর এমনইভাবে কোনো একদিন আমার মাথার খুলি পড়ে রইবে কবরের গহীন অন্ধকারে এবার চলুন দ্বিতীয় ঘটনাটি জানি নবীর শানে ব্যাধবি করলে তার পরিণতি কঠিন হয় আল্লাহ রবুল আলমিন যার তকদিরা যা লিখে রেখেছেন তা সে চাইলেও পরিবর্তন করতে পারবে না হজরত ইসা আলহ সাথে এই আহম্মকের আচরণ আপনার চোখ খুলে দিবে আপনি বুঝতে পারবেন তকদিরের ফয়সালা পরিবর্তন হয় না আর আহম্মক এবং বোকা ব্যক্তিদের পরিণতি খুবই কঠিন হয় বিশেষ করে যারা অহংকার প্রদর্শন করে আর মুরব্বীদের সাথে খারাপ আচরণ করে বিশেষ করে আল্লাহর রসুলের শানে যারা বেয়াদুবি করে তাদের পরিণতি অত্যন্ত খারাপ ঘটনাটি ঘটেছিল একদিন হযরত ইসা আল ইসালাম রাস্তা দিয়ে কোথাও যাচ্ছিলেন তারপর তার সঙ্গে একজন আহম্মক এসে যুক্ত হল আর তারপর ইসা আল ইসালাম এবং সেই ব্যক্তি হাঁটতে হাঁটতে কিছু দূর গিয়েছিলেন এবং এর মধ্যে সে রাস্তা জঙ্গলের দিকে মর নিল আর তার উভয়ে রাস্তার পাশে একটি বড় গর্ত লক্ষ্য করলেন তারপর তারা দুজনেই সেই ঘরের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলেন এবং যখন তারা গর্ত অতিক্রম করতে লাগল তখন সে আহম্মক ব্যক্তি গর্তের দিকে উকি মেরে তাকাল তখন সে দেখতে পেল অনেক বড় একটি হারের কঙ্কাল পরে আছে আর তখন সে বলতে লাগল এটি কার হারের কঙ্কাল হতে পারে তখন হজরত ইসা ইসলাম বললেন আমি তো জানি না আমি ততটুকুই জানি ততটুকুই করতে পারি যতটুকু রব্বুল আলামিন যান আর যতটুকু রব্বুল আলামিন আমাকে জানান তারপর সে আহম্মক বলতে লাগল হে আল্লাহর নবী হে আল্লাহর রবি আপনি যদি আপনার ইসমে আজম পরে এই কঙ্কালকে জীবিত না করতে পারেন তাহলে আপনার ইসমে আজম আমাকে শিখিয়ে দিন তো আমি নিজে পড়ে এই কঙ্কালকে জীবিত করে দিই তারপর হজরত ইসা ইসলাম সাদ করলেন হে বোকা মানুষ আল্লাহর কাছে ক্ষমা চাও এবং নিজের জাবানের হেফাজত করো তুমি এই ইসমে আজম পড়তে পারবে না আল্লাহ রবুল আলমিন চাইলেই শুধুমাত্র কেবল এই কঙ্কাল জীবিত হবে সেটা আমাকে দেওয়া হয়েছে তোমাকে দেওয়া হয়নি তারপর সেই ব্যক্তি বলতে লাগল ঠিক আছে ভালো কথা তাহলে আপনি নিজে পড়ুন মৃত শরীরে রুহ নিয়ে আসুন তখন ইসাল ইসালাম বললেন দেখো প্রয়োজন ব্যতিরে রেখে পৃথিবীতে কত শত কঙ্কাল রয়েছে এদের সবার মধ্যে কি রুহ দেওয়া আমার জন্য বাধ্যতামূলক আল্লাহ তালা যাদের ব্যাপারে চান আমি শুধুমাত্র তাদের ব্যাপারে দোয়া করি আর তাদেরই রুহ ফিরিয়ে আনি তুমি এখন এখানে একটি কঙ্কাল দেখতে পেয়েছ সুতরাং এর মধ্যে রুহ আনতে হবে এমন নির্দেশনা তো আল্লাহর পক্ষ থেকে নেই তখন সেই ব্যক্তি যা তা ব্যবহার শুরু করল ঈসা এল ইসালামের সাথে এমনকি সে নিজে থেকে ইসা ইসলামের দেখানো ইসমে আজমগুলো পরে সেই কঙ্কালের উপরে ফুঁ দিতে থাকল হজরত ইসা ইসলাম এই কর্মকাণ্ড দেখে অত্যন্ত কষ্ট পেলেন এবং আল্লাহরবুল আলমিনের কাছে প্রশ্ন করলেন হে আল্লাহ এই মূর্খ মানুষের কর্মকাণ্ডের ভেতরে কি কোন হিকমত লুকিয়ে আছে তখন আল্লাহ আল্লাহর আলমিন সাথে সাথে হজরত ইসা ইসলামের ওপর নাজিল করলেন এবং আল্লাহ আল্লাহর আলামিন বললেন হে ইসা রুহুল্লাহ এখানে আশ্চর্য হওয়ার কি আছে মূর্খ মানুষ মূর্খতার সন্ধান করে দুর্ভাগ্যবান ব্যক্তি তার দুর্ভাগ্যকে নিজের কাছে ডেকে আনে অবশ্যই তার এই কর্মের পেছনে হেকমতও লুকিয়ে আছে আর তার আচরণের মধ্যেই তার পরিণতি লুকিয়ে আছে সুতরাং তার কথা মতো ওই মৃত কঙ্কালের মধ্যে প্রাণ সঞ্চার করুন হজরত ইসা তাকে বহুবার বোঝানোর চেষ্টা করলেন যে দেখো আল্লাহ রবুল আলমিনের হেকমত বলছে এই মৃত কঙ্কালের মধ্যে প্রাণ সঞ্চার করা আমাদের জন্য কল্যাণকর হবে না কিন্তু তারপরেও তুমি এতটাই যখন বলছো তাহলে তুমি চাইলে আমি তা করতে পারি তারপর সে আবারও ইসা ইসলামের সাথে খারাপ ব্যবহার করল এবং বলল আপনি দ্রুত এর মধ্যে প্রাণ সঞ্চার করুন আমি দেখতে চাই আপনি মজেচা দেখাতে পারেন কি না আমার মনে হয় আপনার জিহব মোবারক আগের মতো আর স্পষ্ট তেলোয়াত করতে পারবে না এই কথা শোনার পর হজরত ইসাল ইসালাম অত্যন্ত কষ্ট পেলেন এবং তার কথায় রাগান্বিত হলেন তারপর তিনি সেই হারগুলোর উপরে ইসমে আজম পরে ফুঁ মারলেন ফু দেওয়ার সঙ্গে সঙ্গে সেই হারগুলো নড়াচড়া করতে শুরু করল প্রথমে তারা ভেবেছিল এটি কোনো মানুষের কঙ্কালের হার হবে কিন্তু যখন এই হারগুলো একটির সাথে আরেকটি জোড়া লেগে পরিপূর্ণ জীবে পরিণত হল তখন দেখা গেল যে এটি একটি ভয়ঙ্কর সিংহে পরিণত হল এবং সেই সিংহটি জীবন লাভ করে সাথে সাথে সেই আহম্মক ব্যক্তির উপরে নৃশংস আক্রমণ করল এবং মুহূর্তের মধ্যে তাকে লণ্ড ভণ্ড করে দিল এমনকি আক্রমণের ফলে তার শরীর বেশ কয়েকটি ভাগে বিভক্ত হয়ে গেল এই দৃশ্য দেখে হযরত ইসা ইসালাম বলতে লাগলেন এই জঙ্গলের রাজা তুমি এত দ্রুত গতিতে মানুষটিকে কেন মারলে আর কি ভাবি বা মারতে পারলে আর একে মারার পরে তার মাংস তুমি ভক্ষণ করলে না কেন তখন সিংহটি বলতে লাগল হে আল্লাহর রসুল এই পৃথিবীতে যদি আমার রিজিক থাকত তাহলে এই মাংসগুলো খেতে পারতাম আর এই ব্যক্তির মৃত্যু আমার ধ্বংসযজ্ঞের মধ্যে যদি লেখা না থাকত তাহলে আপনি আমাকে জীবিত করতেন না যেদিন আমি মৃত্যুবরণ করেছি সেদিন দিন থেকে পৃথিবীর সকল রিজিক শেষ হয়ে গেছে তাই আমি চাইলেও এই মৃত মানুষটির টুকরো হওয়া মাংসগুলো খেতে পারব না তারপর সেই সিংহটি আবার নতুন করে পুরনো হারের কঙ্কাল হয়ে পড়ে রইল হজরত ইসায়েল ইসলামের মজিজা থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহ রাবুল আলমিন হজরত ইসা ইসলামের মাধ্যমে পৃথিবীর বাস্তব সত্যকে প্রকাশ করে দিলেন অর্থাৎ যে যে অবস্থায় থাকুক না কেন তার মধ্যে অবশ্যই কোনো না কোনো হেকমত লুকিয়ে আছে কোনো একজন খুব ভালো দামি একটা কথা বলেছিলেন না বেশি উন্নতি ভালো আর না তো ধ্বংস ভালো আমার মালিক আমাকে যেভাবে রেখেছেন সে অবস্থাই আমার কাছে সবচেয়ে ভালো আর কখনোই কোনো পরিস্থিতিতে নবীর আসুলদের শানে বেয়াদবি করা যাবে না কেননা নবীরাসুলদের সামনে আল্লাহ তালা পছন্দ করেন না